মনে পড়ে যায় প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি তো এই মক্কায় এই নিম গাছ এনে দিয়েছিলেন, যে গাছটার নাম আরবেরা বলে জিয়া ট্রি অথবা সাজারাতুজ জিয়া। সাজারাতুজ সাজারাতুজ জিয়া মানে জিয়ার গাছ অথবা জিয়া ট্রি, তারা নাম দিয়েছে এটা জিয়ার গাছ। ওগো আমার ভাইয়েরা, যেই জিয়াউর রহমান মক্কায় নিম গাছ লাগিয়ে দিয়েছে, হাজিরা সেখানে যে শান্তি পায়, সেখানে যে নিম গাছের ছায়ায় শান্ত হয়। শুধু তাই নয়, এই বাংলাদেশ একটি মাত্র একজন মাত্র ভালো প্রেসিডেন্ট পেয়েছিল স্বাধীনতা পরবর্তী সময়ে, তিনি হলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান শহীদ, স্বাধীনতার মহান ঘোষক। এই প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দলটা যারা বিতর্কিত করতে চায় তাদেরকে যদি আইনের আওতায় না আনতে পারেন, তাইলে আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউরের সাথেও গাদ্দারি করেন, ঠিক না বেঠে? কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কোন দুর্নীতি পছন্দ করেন নাই, দেশ উন্নয়ন করতে চেয়েছিলেন এমন ভাবে। তিনি বলেছিলেন, যখন মালয়েশিয়া বলেছিল, মালয়েশিয়ার রাষ্ট্রপ্রধান মাহাথির মোহাম্মদ সাবেক, তিনি বলেছিলেন, ওগো জিয়াউর রহমান, আপনার দেশ থেকে আমরা লোক নিতে চাই আমাদের মালয়েশিয়ার জন্য, আমরা তাদেরকে নাগরিকত্ব দেব, আমাদের দেশের ভোটার বানাবো। প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছিলেন, আমার দেশের মানুষকে জঙ্গলে পাঠাবো না, তোমার দেশে কাজ করতে পাঠাবো না, আমি বাংলাদেশকে এমন করে গড়ে তুলব যে আমার দেশের মানুষ অন্য দেশে কামলা খাটতে যাওয়া লাগবে। অথচ সেই দল কেমন করে সেই দলের লোক চাঁদাবাজি করে। আসলে দল চাঁদাবাজি করে না, দলের লোক করে, তাদেরকে বহিষ্কারও করে। বহিষ্কার সমাধান নয়, বরং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে, আইনের আওতায় সঁপে দিতে হবে, তবে এই রেপুটেশন ভালো হবে। নতুবা এই রেপুটেশন খারাপ হয়ে বাংলাদেশের মানুষ যেমন করে অন্যান্য দলকে ঘৃণা করে, তেমন করে ঘৃণা করতে পারে না, পারে না, পারে না, পারে না। ওগো আমার ভাইয়েরা, আর যারা দল করেন, যে দলের নেতা হন না কেন, আপনি জামাতের নেতা হয়েছেন বলেই মনে করে নিবেন না জান্নাতের আপনি সার্টিফিকেট নিয়ে আইছেন, কথা কয় না। আপনি চরমোনাইর হাত পাখার মালিক বলে মনে করেন না যে আপনার বলা হবে মার কাকি হাত পাখা যাও ফুল জিরাত পার হয়ে গেল, হবে? আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। ওগো ঈমানদারেরা শোনো, তোমাদেরকে আমি বলে দিই, একটু কান খুলে শুনে নাও, তোমরা নিজেরা আগুন থেকে বাঁচো এবং তোমাদের আহাল বর্গকে আগুন থেকে বাঁচাও। কথাটা কার? কথাটা কার?
আগুন থেকে নিজেদেরকে রক্ষা করতে হবে, আহালদেরকেও রক্ষা করতে হবে। আপনি ইসলামী আন্দোলন করেন, জামাত ইসলাম করেন, আপনি চেয়ারম্যান পদপ্রার্থী, আপনি এমপি পদপ্রার্থী, আপনি চিন্তা করলেন আমার জান্নাত ঠেকাই কিনা। জান্নাত কখনো আপনার প্রার্থিতা দিয়ে হবে না, জান্নাত কখনো আপনার রোকনিয়াত দিয়ে হবে না, জান্নাত শুধু দাড়ি টুপি দিয়ে হবে না, জান্নাত শুধুমাত্র নামাজ দিয়ে হবে না। পা থেকে মাথা পর্যন্ত, পায়ের নখ থেকে চুল পর্যন্ত আল্লাহর দিন, আল্লাহর বিধান, আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন থাকতে হবে, রাসূলের সুন্নাহর বাস্তবায়ন থাকতে হবে, তবে এই পরকালে মুক্তি পাওয়া যাবে। বলেন ঠিক কিনা? এই জন্যে যদি আপনি জামাতও করেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন ব্যবস্থা দেখেন কেমন শাসক তিনি ছিলেন। একজন এসেছেন ওমরের কাছে একটা ফতোয়া নিতে, বললেন ওমর কোথায়? বলল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়েছে পানি আনার জন্য। কোন রাস্তায় গিয়েছে? ওই যে ওই রাস্তাটায় গিয়েছে। লোকটি সেই রাস্তাটায় হাঁটা শুরু করলেন। যাইতে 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 দেখলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে আসতেছেন। ওই লোকটি সালাম দিয়ে বললেন, আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন, আপনার কাছে এসেছি একটা ফতোয়া জানার জন্য। মসজিদে নববীতে এসে শুনলাম আপনি পানি আনতে গিয়েছেন, এই জন্য একটু হেঁটে এগিয়ে আসলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওখানে যেয়ে বলবা নাকি এখানে বলবা? বলল, যদি অনুমতি দেন এখানেই বলতে পারি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধে ছিল কলস, মাটির কলস কাঁধের উপরে। ওই লোকটি বললেন, ওগো ওমর, কাঁধের উপরে কলস রয়েছে, এত বড় বোঝা আপনার কাঁধে, সেই বোঝাটা নিয়ে আমার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবেন। ওগো আমিরুল মুমিনিন, এটা তো অন্যায় হয়ে যাবে, আপনি যদি একটু বসতেন আর আমিও বসে আপনার সাথে কথাটা বলতাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে ঠিক আছে, তাহলে বসে পড়ি। ওখানে বসলেন, পানির কলসটা মাটিতে রাখলেন না, রাখলেন পায়ের দুই হাঁটুর উপরে। দুই কোথায় রাখলেন? হাঁটুর উপরে। লোকটি বলতেছে, আগেই তো ভালো ছিল, কাঁধের পরে ছিল, তাও তো একটা জুতি ছিল। জুতি তো আমাদের আঞ্চলিক ভাষায় কি, তাও একটা জুতির মধ্যে ছিল। এখন যেটা করলেন, এটা তো কষ্ট আরো বেড়ে গেল, এটা কষ্ট আরো বৃদ্ধি পেয়ে গেল, কারণ দুই হাঁটুর উপরে রেখেছেন। যদি পানির কলসটা একটু নামায় নিচে রাখতেন, যদি নিচে রেখে দিতেন তাইলে কষ্টটা কমে যেত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আল্লাহর বান্দা, তুমি কি জানো না, তুমি কি বোঝো না, এই যে কলসটা দেখতেছো, আমি কেবল পানি ভরে নিয়ে আসলাম কূপ থেকে, কলসের নিচে এখনো ভিজা রয়েছে। যেই জায়গায় দাঁড়িয়ে কথা বলছি এই জমিনটা আমার না, এই জায়গার মালিক আমি না, এই জায়গার মালিককে, এই জায়গার মালিক অন্য কোনো ব্যক্তি। আমি যদি আমার এই ভিজা কলসটা এই জায়গায় মাটিতে রাখি, এই কলসের নিচেই মাটি লেগে যাবে। ওই মাটিটা নিয়ে যখন আমার বাড়ি, আমার স্ত্রীর কাছে কলসটা দেবো, রান্নাঘরে এই মাটিটা চলে যাবে। এই মাটির হিসাব আল্লাহ রাব্বুল আলামিন পরকালের ময়দানে বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে আল্লাহ বলবেন, ওগো ওমর, তুমি একজনের জমিনের মাটি তোমার কলসের তলায় করে বাড়িতে রান্নাঘরে নিয়ে এসেছিলে, সেটার হিসাব দাও। বলো আল্লাহর বান্দা, আমি কেমন করে আল্লাহর দরবারে বিচারের কাঠগড়ায় হাসরের ময়দানে আমি এই মাটির কৈফিয়ত দেব? আল্লাহু আকবার বলবেন। আমি এই মাটির কৈফিয়ত কেমন করে দেব? এই কথা বলার পরে লোকটা চলে যাচ্ছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর বান্দা, তুমি যে ফতোয়া নিতে এসেছিলে, কই ফতোয়ার কথা তো বললে না, কেন চলে যাও, এখনো তো শোনাই হলো না। লোকটি বলল, ওগো ওমর, আমার যে ফতোয়ার জন্য এসেছিলাম তার উত্তর পেয়ে গিয়েছি, এই জন্য আমি আর দাঁড়াচ্ছি না, চলে যাচ্ছি। বলল, ফতোয়াটা আসলে কি ছিল? বলল, ওগো আল্লাহর, ওগো ওগো নবীর খলিফা, আমি একজনের জমিন ফাঁকি দিয়ে নিচ্ছিলাম, সেই জমিন ফাঁকি দিয়ে নিলে আসলে গুনাহ কতটুকু হবে জানার জন্য আপনার কাছে এসেছিলাম। মানে জমিনটা ফাঁকি দিয়ে নিচ্ছিলাম, গুনাহটা কতটুকু হবে। অনেকেই আছে না ফতোয়া জিজ্ঞেস করে, কয় হুজুর আমি মাহফিল শুনে যাওয়ার পথে এই যে আপনার রস, খেজুর গাছে রস হয়েছে, তো সেই রস একটা কাজ করে ফেলেছি, রস তো হালাল, আমার ওই পায়খানা লাগিল, তো পায়খানা ফিরে পানি পাইনি, এই জন্য পানি খরচ করা হয়নি, ওই অবস্থায় খেজুর গাছের রস পেড়ে খাইছি, তো এতে কি গুনাহ হবে? কারণ আমি তো পানি খরচ করিনি, এই অবস্থায় রস। ওর ফতোয়াটা দেখেন, ও চুরি করে খেয়েছে তো অসুবিধা নেই, পরের গাছের তা ঝেড়ে খেয়েছে তাও অসুবিধা নেই, ও না শুইছে খেয়ে ফেলেছে, এর জন্য কি লাগবে? গুনাহ হবে কিনা? আমাদের ছোট ছোট ফতোয়া নিয়ে মুরগি জবাই করেছে, তা পশ্চিম দিকে ফিরতেই মনে ছিল না, এই নিয়ে ফতোয়া আছে না নাই? ছোট বিষয়, তুচ্ছ বিষয় নিয়ে ফতোয়া, এবং সেগুলো নিয়ে মারামারি, মাথা ফাটাফাটি, এইগুলো করা যাবে? বড় বড় বিষয় হয়ে যাচ্ছে। আজ নারীদেরকে পর্দায় রাখা সম্ভব হচ্ছে না, আবার পর্দায় যারা থাকছে তারাও ঘরে থাকছে না। কথা কয় না। আপনাদের তো চৌগাছায় প্রায় হানি ট্র্যাপ ধরা খাচ্ছে। এই চৌগাছায় আমি এই যে চৌগাছা নিউজ বলে একটা নিউজ পোর্টাল আছে, এটা প্রায়ই দেখি ছবি তুলে দেয় যে হানি ট্র্যাপ, মানে ওরা মধু মধুর কি কারসাজি করে, বলে হ্যাঁ হাই মধুর ভাই কেমন আছে, হ্যাঁ আপনাকে না খুব ভাল লাগে। দেখে হ্যাঁ ঠিক আছে, তো ভাল লাগলে কনে আসবো ক, বটতলে আসার পরে আরেকজন ধরে বুঝতে পারছেন কিনা? এরা কি ট্র্যাপ বলে? হানি ট্র্যাপ। কত কায়দায় করে খাচ্ছে। আর মাঝে মাঝে নিউজ দেখি মাঝে মাঝে মনে হয় আল্লাহ বাংলাদেশে জন্মগ্রহণ করাইস বলে বেঁচে গেছে। ওই যে কালকে আর টিভির একটা নিউজ দেখলাম যে ওই যে অজ্ঞান পার্টির লোক, ওরা আবার ওই যে পানি খাওয়ায় অজ্ঞান করে, ও নিজে পানি নিজে খেয়ে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। সহ্য না করি পারা যায়, নিজে অজ্ঞান করবে কি, ওর পানি ঠেসে লেগে ওটা খেয়ে নিজে অজ্ঞান হয়ে বসে আছে, তাহলে ও মানুষের অজ্ঞান করবে কি? কি অবস্থা দেশে! আল্লাহ এই দেশকে হেফাজত করুন, বলেন আমিন। ওগো আমার ভাইয়েরা, তাইলে নেতা হলে কার মতো নেতা হতে হবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নেতা যদি হতে না পারেন, আপনি জামাতের হন, সরমনায়ের হন, হেফাজতের হন, খেলাফতে মজলিসের হন, যদি ওমরের নীতিতে চলতে না পারেন, তাইলে আপনি আল্লাহর নবীর গড়া নেতা নয়, আপনি ওই ডাস্টবিনের তৈরি করা নেতাতে পরিণত হবেন। বলেন ঠিক কিনা? আল্লাহর নবী এমন নেতা তৈরি করেছিলেন, শুধুমাত্র মাটি নয়, আল্লাহর নবী আল্লাহর নবীর খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় গেলেন। ঘটনা সবাই জানেন। যখন কুফায় যাচ্ছেন, আধা পথ যাওয়ার পরে যেই লোকটা, যেই দাস বা যেই কর্মচারী ওই রশিটা টেনে নিয়ে যাচ্ছিল উটের, আধা পথ যাওয়ার পরে, অর্ধেক রাস্তা যাওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উট থেকে নামলেন আর বললেন, ওগো আমার, ওগো আমার দাস, ওগো আমার গোলাম, ওগো আমার কর্মচারী, ওগো আল্লাহর বান্দা, শিগগিরই করে তুমি উপরে উঠে যাও, এবার আমি রশি টানবো আর তুমি উপরে বসে থাকবা। লোকটি বলল, কিভাবে সম্ভব, আমি তো আপনার কর্মচারী। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটাই আল্লাহর নিয়ম, আল্লাহর জমিনে সব বান্দা আল্লাহর চোখে সমান, সুতরাং তুমি অর্ধেক পথ রশি টেনেছো, এবার অর্ধেক পথ আমি টানবো। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু টেনে নিয়ে কুফায় পৌঁছে গেলেন, পৌঁছে যাওয়ার পরে সবাই তাড়াতাড়ি করে আসলো, এসে ওই উটের উপরে থাকা লোকটিকে রিসিভ করতে চাইলো। ওই লোকটি বলল, দেখো আমারে রিসিভ করো না, কারণ আমি ওমরের গোলাম, আমি ওমরের কর্মচারী। যেই লোকটা রশি টানছে ওই লোকটাই হলো তোমাদের আকাঙ্ক্ষিত নেতা, তোমাদের প্রধান বক্তা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার।
কেমন নেতা? কুফাবাসী বুঝে ফেলল যে কেমন নেতা না হলে নিজে তার কাজের লোককে, তার কর্মচারীকে উটের পিঠে চড়িয়ে রশি ধরে টেনে নিয়ে এসেছে। ওগো আমার ভাইয়েরা, এমন নেতা হওয়ার যদি সিদ্ধান্ত নিতে পারেন, তাইলে যারা মনে করেন আমরা দাঁড়িপাল্লার পক্ষের লোক, আমরা হাত পাখার পক্ষের লোক, যারা মনে করেন তাদেরকে বলতে চাই, দাঁড়িপাল্লা হাত পাখা অন্য কোনো মার্কা নয়, কোরআনের মার্কা যারাই নিবে, আল্লাহর নবীর পথের পথিক যারাই হবে, আমরা তাদের সাথে আছি না নাই? কথা কয় না, আছি না নাই? কোরআনের পথের পথিক যারা হবে। এজন্য আমার এক ভাই একটা গান লিখেছে, আমি সেটা শোনাবো একটু।
আর আর বিশ মিনিট কষ্ট হবে, আর কুড়ি মিনিট, এর মধ্যে মোনাজাত সহ আমরা শেষ করবো ইনশাআল্লাহ। আমার একজন ভাই, নাঙ্গল নৌকা সব দেখা শেষ, নাঙ্গল নৌকা সব দেখা শেষ, দেখা হয়েছে ধানের শীষ, এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা দিস। ঠিক না বে ঠিক? নাঙ্গল নৌকা সব দেখা শেষ, নাঙ্গল নৌকা সব দেখা শেষ, দেখা হয়েছে ধানের শীষ, দেখা হয়েছে ধানের শীষ, এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা দিস, এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা দিস। স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ, হয়নি স্বাধীন দেশের মানুষ, হয়নি কাজের কাজ। ঠিক না বে ঠিক? স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ, হয়নি স্বাধীন দেশের মানুষ, হয়নি কাজের কাজ। নেতার কথায় যাস না গুইলা, নেতার কথায় যাস না গুইলা, নীতি দেখা পক্ষ নিস, এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা দিস, এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা দিস। নাঙ্গল নৌকা সব দেখা শেষ, নাঙ্গল নৌকা সব দেখা শেষ, দেখা হয়েছে ধানের শীষ, দেখা হয়েছে ধানের শীষ, এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা দিস, এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা দিস। ভোটের নামে যাদের দিছি রাজ সিংহাসন তুইলাম, সেই বাজাইছে সে তানার ঢোল, মোদের গেছে ভুইলা। ঠিক না বে ঠিক? কিছু হইলেই বলে একাত্তরের রাজাকার। ঠিক না বে ঠিক? স্বাধীনতা বিরোধী ছিল। কিছু হইলেই এখনো সেই পুরাতন ক্যাসেট বাজানোর লোক আছে না নাই? আছে না নাই? ভোটের নামে যাদের দিছি রাজ সিংহাসন তুইলাম, সেই বাজাইছে চেতনার ঢোল, মোদের গেছে ভুইলাম। ভোটের নামে যাদের দিছি রাজ সিংহাসন তুইলাম, সেই বাজাইছে চেতনার ঢোল, মোদের গেছে ভুইলা। আমরাও এবার ভুলবো তাদের, আমরাও এবার ভুলবো তাদের বিশ্বাসে যে ঢালছে বিষ, এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা দিস, এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা দিস। নাঙ্গল নৌকা সব দেখা শেষ, নাঙ্গল নৌকা সব দেখা শেষ, দেখা হয়েছে ধানের শীষ, দেখা হয়েছে ধানের শীষ, এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা দিস, এবার না হয় ভালোবাসা হাত পাখায় ভোটটা দিস, এবার না হয় ভালোবাসা ইসলামী দলের ভোটটা দিস। রাজি আছেন? রাজি কারা কারা একটু হাত দেখতে চায়। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। ওগো আমার ভাইরা, যারা মনে করেন ইসলাম যদি কায়েম হয়ে যায় তাইলে এই দেশে বেড়ানো যাবে না, ঘোরা যাবে না, চুরি করা যাবে না, ডাকাতি করা যাবে না। অনেকে আছে বিড়ি খায়, ওরাও বলে যে হুজুর ভোটটা যে দেবো আপনারা গেলি তো বিড়ির তেষ্টা মারবেন। আছে না নাই? বিড়ি খররাও ভোট দিতে যেয়ে চিন্তা করে যে কোনোভাবে যদি আমরা জামাতকে বা ইসলামী দলকে ক্ষমতায় এনে দিই তাইলে তারা বিড়ি খাইতে দেবে না। আবার দুই একজন জিজ্ঞেস করে, হুজুর ইসলামী বিড়ি বইলে কি কিছু চালু হবে না? ইসলামী বিড়ি বইলে কিছু চালু হবে কিনা? সহ্য না করে পারবেন কি করে? মানে এ দেশের মানুষ, কালকেও দেখলাম কিরা বক্তৃতা দিয়েছে দাঁড়িয়েওয়ালা, যে ইসলামী ব্যাংক, ইসলামী ভাই তো ইসলামী ব্যাংকে চাকরি করে জানেন আমার বিয়ায়, ইসলামী ব্যাংক যেভাবে বাংলাদেশে সুদকে সরিয়া দিয়ে জায়েজ করেছে, জামাত যদি ক্ষমতায় যায় ওরা পতিতালয় ওইভাবে সরিয়া সরিয়া দিয়ে চালু করে চালু করবে। দেখেছেন না নিউজ? বলেন নাউজুবিল্লাহ। কত বড় জাহেল না হইলে ইসলামী ব্যাংক নাকি সরিয়া দিয়ে ইসলামী ব্যাংকে সুদ জায়েজ করা হয়েছে সরিয়া দিয়ে। আচ্ছা, সরিয়া দিয়ে কি সুদ খাওয়া জায়েজ করা যাবে? মানুষ এটাই বোঝে না যে সুদ কি আর শরিয়া ভিত্তিক অর্থ ব্যবস্থা কি, বিয়ে কি আর জেনা কি, এটা এখনো বুঝতে পারল না।
ঠিক ঠিক।
মিলন কি আর ধর্ষণ কি, এটা এখনো, এই মিলন আর ধর্ষণ এক হয়? কথা কয় না। স্ত্রীর সাথে রাত কাটালি এটা কি? আর যদি ভাবির সাথে আছে না নাই? আজকে চৌগাছার ঘটনা, বাইরের কথা বলে লাভ কি? অনৈতিক প্রস্তাব দিয়েছে, রাজি হয়নি, তা আঙুল কেটে নেস, দাঁত দেখে কামড়ায়। এই চোখে পড়িস কিনা আপনাদের? চৌগাছার ঘটনা না পড়লে দেখে নিয়েন। হ্যাঁ, কোন জায়গায়? হ্যাঁ, আমাদের কাছে সব খবর থাকে পাগল। হ্যাঁ, খবর না থাকলে এক রাতে পঞ্চাশ হাজার টাকা এমনি দেয়। হ্যাঁ, আবার বলি ফেললাম।
ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, আপনারা তো দেবেন না শালা।
শালা আবার কিসের টাকা?
কি গতবার আইছিলাম আমার কাছ থেকে আরো নিয়ে রেখে দিয়েছিল, মনে আছে? এই জায়গায় তো গতবার এসে আজকে গেলে আমার কাছ থেকে আবার উল্টো নিলে।
এই জায়গায়।
তো এই জন্য দুলা ভাই সম্মানে আমার আসতে হয়, যেহেতু বোনটা দিয়ে রাখিছি, না আসলে যদি আবার বলা তো যায় না। ইসলামী কায়দায় তোর ভাই ওয়াজ করতে আসিনি কেন, এর জন্য মারলি গুণা নেই। এটা কি মায়ের ইসলামী কায়দায়, মানে ওই যে ইসলামী বিড়ি।
হুজুর, যদি জামাত ইসলাম বা ইসলামী দল ক্ষমতায় যায় তাইলে ইসলামী বিড়ি বলে কিছু চালু হবে কিনা যে আমরা খেয়ে থাকতে পারবো? আমি বলি ভাই, যদি ইসলামী দল কায়েম হয়, ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যায়, তাইলে আপনার বিড়ি খাওয়া লাগবে না। আল্লাহ আপনার বিড়ি খাওয়াচ্ছে, কারণটা কি? আপনি বলেন বিড়ি খাই টেনশন দূর করার জন্য, আছে না নাই? যদি বলেন ভাই বিড়িটা ছেড়ে দেন, কয় বিড়ি তো ছাড়তে চাই কিন্তু টেনশন তো যায় না, এই জন্য বিড়ি খাই টেনশন দূর করার জন্য। আমি বলি যদি ইসলামী দল বাংলাদেশে ক্ষমতায় আসে, ইসলাম যদি কায়েম হয়ে যায়, তাইলে আপনার টেনশন থাকবে না, সুতরাং বিড়ি খাওয়াও আর লাগবে না। কথা কি বোঝা গেছে? টেনশন কেন হবে? যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা, যারা যাকাত দেবে, মহিদুল ভাই তার যে টাকা আছে, যশোরে জমি কিনেছে, ফ্ল্যাট করেছে, তিনতলা চারতলা পাঁচতলা, ওই ফ্ল্যাট বাড়ি করেছে, লোন নিয়েছে, আবার ফ্ল্যাট বাড়ি আবার উপরের তলা করেছে, করে খালি দিনার পরে রেখেছে। আর মালাইকা ফেরেশতাদের বলছে আমি দিনার পরে আছি, যাকাত কনতে দেব। ফেরেশতার বুঝাই কের পরে আছি? দিনার পরে। দিনার পরে থাকলে তো যাকাত দিতে হয় না। ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয়ে যায় তাইলে মহিদুল ভাই বেতন যা পাবে ওখান থেকে ঘেসাং করে কেটে নিয়ে বিড়ি খরগে দেবে যে এই নিয়ে ইলিশ মাছ কিনে বাড়ি যা, সুতরাং বিড়ি খাওয়া লাগবে না রে। কথা কি বোঝা গেছে? মা বোনেরা চিন্তা করে আমরা টিকটক করবো কি করে? কথা কয় না। কে বুরখা পরেও তো টিকটক আছে না নাই? বুরখা পরেও টিকটক কত কায়দাই করে, আহা আহারে, একটুখানি বাতাস দিয়ে আগে উড়াই দেয় বুকটা অল্প দুই সেকেন্ড। বলছে হুজুরেও দেখে, দেয় না দেয় না। তারপরে যে কত সুন্দর নীতির কথা, নৈতিকতার কথা, তারপরে কাপড় ভুলাগ ইত্যাদি ইত্যাদি করে। এইগুলো করে কারণটা আপনারা জানেন কিনা জানি না, এর কারণ আমরা জানি। দেখেন ওয়াজের শ্রোতা আলহামদুলিল্লাহ অনেক শ্রোতা এসেছেন, কিন্তু এই ছোট্ট একটা মাহফিলি কয়টা ক্যামেরা দেখতে পাচ্ছেন? দেখা যাচ্ছে না? কথা কয় না। এই ছোট্ট মাহফিলটায় কয়টা ক্যামেরা? তারপরে আমার ক্যামেরাম্যানরা জিজ্ঞাসা করছিল, ভাই আজকের মাহফিলটা কয়টায় হবে, কিভাবে হবে, আপনি কতক্ষণ ওয়াজ করবেন, কি করবেন? আমি বললাম আমি কিছুই জানি না, খালি শুধু জানি দুলাভাই কইছে জাতি হবে তাই যাবো। আমি আসার পরে জানি না, আমি এখানে উঠে আমাদের গিয়াস ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই ওয়াজ করতে হবে না গান করতে হবে নাকি আলোচনা করতে হবে না নাচতে হবে, কি করতে হবে একটু আপনি বলি দেন। গিয়াস ভাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করে নিয়ে তারপরে, তার মানে বোঝেন এখানে আসার আগ পর্যন্ত আমি জানি না যে কি করতে হবে।
তো ভাইয়েরা আমার, এই ক্যামেরাগুলো কেন এসেছে, ক্যামেরাগুলো কেন লাগিয়েছে, কেন দূর দূরান্ত থেকে আমার এলাকা থেকে এসেছে? আমার সোহাগ ভাই অনেক কষ্ট করে এত দূর পর্যন্ত এসেছে। কারণটা হলো এই ক্যামেরার ভিডিও করে, এই ভিডিওগুলো ইউটিউবে দেয়, ফেসবুকে দেয়, আর এটা থেকে কিছু আর্নিং পাওয়া যায়, কিছু ডলার ইনকাম করা যায়। আমেরিকানরা যদি এক টাকা দেয়, বাংলাদেশে একশো বিশ টাকার মতো হয়। কোনোভাবে যদি দশটা টাকা আসে তাইলে এক হাজার বিশ দুইশো টাকা, কোনোভাবে যদি এক হাজার টাকা আসে তাইলে এক লাখ বিশ হাজার টাকা রে। বলেন ওরা আসবে না আসবে না? এই জন্য আমার টিকটকার যারা আছে, রিলস যারা করে, আমার মা বোনেরা, অনেকের স্বামী ক্যামেরা ধরে আর বোর দিয়ে ভিডিও করে। বউ এসে বলে, হাই কেমন আছেন, আপনাদের একটু দেখাই নজর নিয়ে আসলাম। তারপরে তাকে নাকে ধিনতা ঝাঁকা নাকা করে ওই ভিডিওটা ছেড়ে দেয়। স্বামী ভিডিও করে আর স্বামী ক্যামেরা ধরে, আর স্ত্রী ক্যামেরার সামনে তাকে নাকে ধিনতা করে। এইটার কারণ হলো ওই ডলার কামাই করা, ইনকাম করা, যাতে করে একটু সুখী শান্তিতে থাকা যায়। ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয়ে যায় তাইলে অর্থের সমতা আনবে, সুতরাং মা বোনেরাও ভাতা পাবে, গরিব দুঃখী ভাতা পাবে। এই ভাতাগুলো যদি পায় তাইলে ওদেরকে আর টিকটক করার দরকার হবে না। অনেকেই মনে করে টিকটক করে কে জন্য, আসলে তো করে। স্বামী দেখে যে কাজ না করি, আমার ভাই সকালবেলা ঘুমিতে উঠি চোখ ডলতি ডলতি ইসলামী ব্যাংকে যেতে হয়, আর সূর্য ডুবে যায়, দেখা হয় না, ঠিক কিনা? তারপরে বেরোতে হয়, কোনোভাবে যদি ব্যানিন নিয়ে ওরা একটা ভিডিও ছেড়িয়ে মাসে মাসে, তো ব্যান তো আরো দুটো নিয়ে আসবে, কথা কয়। এই জায়গায় যে সমস্যা, মায়ের খেয়ে যাচ্ছে। এই মায়েরগুলো যখন দেবে তখন এই যে আমরা ওয়াজ করতে যাই, খানিক আগে বললাম টাকা নিই না অনেক, তো রাষ্ট্র আমাদের এখানে তো টাকার জন্য আসি নাই, এখানে তো আসি নাই। চৌগাছাতে কদিন আগে আরো তো যারা ছিল ওরা জানেন, আমাদের ঝিনাইদহে যাইতে হলো, দিনব্যাপী প্রোগ্রাম, সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত একটা না, নিজের তেল খরচ করি কনে গেছি ঝিনাইদহে, ওর মধ্যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বক্তা অন্যরা আর আমরা হলাম শ্রোতা। এক সহ্য করা যায়? বক্তা যা সব বলে উঠে দৌড় মেরেছে, কারণ ওদের কারোর ওয়াজ শুনতে ভাল লাগে না। কথা বোঝেননি মনে হয়? আমরা যারা বক্তা আমাদের কেউ ওয়াজ করলে মনে হয় ও তো আমি পারি, আর কি শুনবো, তাই না? আর যা ওয়াজ করি তা তো আমরা ভালো করে মানিও নে, তো সুতরাং শুনেও বা লাভ কি, বলি তাই মানি নে, তা শুনিয়ে কটুক মানবো? সুতরাং একটু কম করেই শোনা হয়। তো যাই হোক, এ ব্যাপারেও আরো দলিল আছে যে কম শুনতে হবে। অমানা আরাদ আমি যে মা ওই যে কোরআনের ওই আয়াত রয়েছে রিপোর্ট বইতে তিনটা, যাই হোক বলতে যে মনে হয় ভুলে গেছি। তো সব মিলায়ে ভাইয়ের আমার, এই যে ডলারের ইনকাম এই করতে যে মা বোনদেরকে বেপর্দা করতেছে, পতিতালয়ে নারী আছে না নাই?
এই পতিতালয়ে নারীরা থাকবে না, কারণ এই জাতীয় নারীদের অবহেলা থাকবে না। ইসলামী রাষ্ট্র কায়েম হইলে নারীদেরকে গুইনে, আমার মনে হয় এই ওয়াজ করলি মা বোনেরা ভোট না দিতে পারে, তাও করে দিয়ে যায়। এমন হইতে পারে যে পুরুষের সংখ্যা যদি বাংলাদেশে সত্যি মানে বেশি কম হয় আর নারীর সংখ্যা যদি বেশি হয়, তাহলে ভাগ বাটোয়া করে দুই একজন স্বামীর অন্তত দুই তিনটে করে বিয়ের ব্যবস্থা করা।